কৃষি দপ্তরের জমি দখলকে ঘিরে দফায় দফায় পরিদর্শনী কৃষি দপ্তরের পদস্থ আধিকারিকরা। সম্প্রতি বিলোনিয়া মহকুমার রাজনগর ব্লকের অন্তর্গত দক্ষিণ রাধানগর গ্রাম পঞ্চায়েত এলাকায় কৃষি দপ্তরের রাজনগর কৃষি মহকুমার পক্ষ থেকে রাবার গাছ কাটাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। তিপ্রামথা দলের পক্ষ থেকে রাজনগর কৃষি মহকুমার অফিসে তালা লাগিয়ে উত্তেজনার সৃষ্টি করতে চাইলে পুলিশের সাথে তিপ্রামথা দলের কর্মীদের সাথে ধস্তাধস্তি হয় এবং পরবর্তী সময় হুমকিও প্রদান করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার কৃষি দপ্তরের যুগ্ম অধিকর্তা শান্তনু দেববর্মা, দক্ষিণ জেলার যুগ্ম অধিকর্তা সমিত কুমার সাহা, AGARTALA হর্টিকালচার অফিসের যুগ্ম অধিকর্তা অরূপ কুমার দেব সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। পরে আধিকারিকরা জানায়, যে জায়গাতে রাবারের বাগান কাটা হয়েছে সে জায়গাটি দীর্ঘ চল্লিশ বছরেরও বেশি সময় ধরে কৃষি দপ্তরের অধীনে রয়েছে। প্রায় একশো উনিশ হেক্টর অর্থাৎ ছশো কানেরও বেশি জায়গা রয়েছে কৃষি দপ্তরের রাজনগর কৃষি মহকুমার অধীন। এখানে কাজু বাদাম ও ফলের বাগান রয়েছে। ইতিমধ্যে বেশ কিছু জায়গা দখল করে রাবার বাগান করে নিয়েছে কিছু স্বার্থান্বেষী লোকজন। ধ্বংস করে দেওয়া হয়েছে ফলের বাগান, কেটে ফেলা হয়েছে বহু কাজু বাদাম গাছ। ইতিমধ্যে আবার নতুন করে মনাধন ত্রিপুরা, দীপালি দাস, সুজিত দাস, জয়শঙ্কর দাস সহ বেশ কিছু লোক রাবার বাগান লাগিয়ে দিয়েছে কৃষি দপ্তরের এই সংরক্ষিত এলাকায়। এ জায়গাটি এডিসি এলাকায় নয়, সাধারণ এলাকা এবং গ্রাম পঞ্চায়েত এলাকার অধীন। স্থানীয়রা জানায়, মনাধন ত্রিপুরা তিপ্রামথা দলকে দিয়ে এই শান্তিপূর্ণ জায়গায় যে উচ্ছৃঙ্খল অবস্থা সৃষ্টি করেছে তাতে করে এলাকার দীর্ঘ বছরের শান্তি সম্প্রীতি নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। যদিও এই রাবার বাগান সপক্ষে মনাধন ত্রিপুরার যে তথ্য দিয়েছেন তাতে দেখা গেছে এ জায়গা থেকে প্রায় দুই কিলোমিটার দূরে রয়েছে মনাধন ত্রিপুরার জোত জায়গা, যেখানে তিনি বর্তমানে ধান চাষ করে সুখে জীবন যাপন করছেন। স্থানীয়দের বক্তব্য, পাহাড়ি বাঙালিদের মধ্যে সম্পর্ক নষ্ট করার এটি একটি প্রয়াস।
আমি বাতিশা পঞ্চায়েতের একজন সুনাগরিক বিন্দু। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে এই বাগান হয়েছে। এই বাগানের এরিয়া বিশেষ একশো উনিশ হেক্টর জায়গা আছে, তার মধ্যে লিক আছে এবং বাউন্ডারি আছে। এবং এই বাউন্ডারির মাধ্যমে বিগত এক দেড় বছরের মাধ্যমে আমরা দেখেছি মনাদন ত্রিপুরা, গোলাদন ঘোষ, তারপর দীপালি দাস, অজিত দাস, এরা জবরদস্তিভাবে এগ্রিকালচার ডিপার্টমেন্টের মাধ্যমে বাগানে জায়গা দখল করে আজ এক দেড় বছরের মাধ্যমে রাবারের চারা লাগিয়েছে। হ্যাঁ, পুনরায় যাতে এলাকার ডেভেলপমেন্টের মাধ্যমে বা এগ্রিকালচারের ডেভেলপমেন্টের জন্য যাতে আমরা পুনরায় জায়গাগুলো উদ্ধার করতে পারি, এই জানিয়ে আমি আমার বক্তব্য।
জায়গাটা কার?
জায়গাটা এগ্রিকালচার ডিপার্টমেন্টের অধীনে আছে।
এগ্রিকালচারের অধীনে আছে।
অন্যদিকে স্থানীয়দের দাবি, এই বাগান রক্ষণার্থে দপ্তর যেন অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করার হয়। Syandan TV.